যেমন ইতিহাসের পাতার একজন তাবে এর নাম আমি বলি আপনাদের সামনে সাঈদ ইবনে মুসাইব রহমতুল্লাহ আলাই যিনি হজরত আবু হুরায়রার মেয়ের জামাই ছিলেন হজরত আবু হুরায়রা হইলেন মুকাসিন সাহাবিদের অন্যতম সর্বোচ্চ হাদিস রেওয়ায়তকারী সাহাবি হজরত আবু হুরায়রা এই হজরত আবু হুরায়রার মেয়ের জামাতা ছিলেন সাঈদ ইবনে মুসাইব ওনার ইবাদতের ঐতিহাসিক বর্ণনা কিতাবে মজুদ আছে কেমন ঐতিহাসিক বর্ণনাগুলো কিছু অংশ আমি বলি আপনাদের সামনে একটা বর্ণনা ইবনে চল্লিশ বছর লাগাতার তকবিরে উলা সহকারে নামাজ আদায় করছেন কত বছর এই ওখানে কথা কয় কে কে রে এই তোরা কথা কে ওখানে যা এখান থেকে এখন আবার তাকায় তুমি ওখানে। আমি কি বললাম আপনাদের কাছে কত বছর এবার বুঝেন আপনি আমি নামাজ পড়ি কয়েক বছর তাকুয়ার হিসাবটা করতে পারবেন যে আমাদের তাকুয়ার পরিমাপটা কি শুধু তাই নয় সাঈদ ইবনে মুসাইয়িব লাগাতার চল্লিশ বছর নামাজ পড়েছেন তকবীরে উলা সহকারে শুধু তাই নয় সাঈদ ইবনে মুসাইব বলেন চল্লিশ বছর আমি মসজিদের পয়লা কাতারে বসে মুয়াজ্জিনের আজান শুনেছি তার মানে তার মানে হল চল্লিশ আজানের আগে মসজিদে প্রবেশ করেছেন বলা আজানের আগে কেন মসজিদে আসেন এটাকে বলে তাকবল্লহ উনি বলেন এজন্যে আজানের আগে মসজিদে এসে বসে থাকি ময়দানে মাসে মহান আল্লাহ আদালতে যদি আমায় জিজ্ঞেস করে আমার আমার ঘরে দিয়ে ডেকে ডেকে তোমায় কেন আনা লাগত ভরপুর মজলিসে ময়দানে মাস্বরে কাহার আল জালালের সামনে এর উত্তর আমি কি দিব এই ভয়ে আজানের আগে চল্লিশ বছর মসজিদে হাজিরা দেই চল্লিশ বছর আজানের আগে মসজিদে হাজিরা দিয়েছে আরও শোনেন একামতে সালাত কাকে বলে একামতে সালাত কি খালি সমাজে নামাজ সবাইকে নামাজি বানানো এটা একামতে সালাত না একামতে সালাত হলো নিজের নামাজকে এমন ভাবে পড়া যেন আমার কোন ত্রুটির কারণে আমার নামাজ অস্তিত্বহীন না হয়ে যায় কারণ হাদিসে আছে কিছু মানুষের নামাজ অস্তিত্বহীন হয়ে যাবে চেহারায় মারা অস্তিত্ব একামতে সলাতের দিকের একটা দিক হলো মাসাইলের সলাতকে গুরুত্বের সাথে হেফাজত করা একটা একটা সুন্নতের হেফাজত করা সাইদ ইসাইব যে নামাজ পড়েছেন তিনি এক একটা সন্নতির হিফাজত কেমন করেছেন উনি বলেন যে বছর শকর আমি নামাজ পড়েছি আমার নজর সেজদার জায়গায় ছিল চল্লিশ বছরের ভেতরে নামাজরত দাঁড়ানো অবস্থায় আমার নজর কখনো আমার সামনে দাঁড়ানো মানুষের পিঠের উপরে পড়ে নাই আল্লাহ আকবর কাবির কোন পর্যায়ে তার মানে হলো নামাজের মধ্যে চোখের একটা শূন্যত আছে না চোখের শূন্যতের একটা বর্ণনা শোনেন একটা শুন্যতের অনেক দাম ওমাইথিয়া আল্লাহ হওয়ার রসুল ফ উলাইকা আনামাল্লাহ আলাই হিম্মেনবি সিদ্দিকী ন সুহাদা ইওয়ালেহিন বিনা হিসাব জান্নাতিদের সাথে জান্নাতে থাকা যাবে শূন্যতের আমলের বরকতে আর আমি তিলাৱাতপ্রিত আয়াতের শেষে আছে আমার তিলাৱাতপ্রিত আয়াতের শেষে আছে আমাইতে ইল্লা হাওয়ার রসুল আ ফকদ ফাজা ফৌজানা ওবেমা যারা আল্লাহ্লাহর রসুলের ইত্তিবা করবে সুন্নতিন ইত্তিবা করবে তাদেরকে আল্লাহ তালা অনেক বড় পুরস্কার দান করবে অনেক বড় পুরস্কার দান করবে সাই রিব নে শুধু চোখের সুন্নতটার কত গুরুত্ব দিছে চোখের সুন্নত কি নামাজরত নামাজে যখন কেউ দাঁড়াবে দাঁড়ানো অবস্থায় চোখের সুন্নত হলো নজর থাকবে সেদার জায়গায় যখন রুকুতে যাবে তখন নজরের সুন্নত হলো তার চোখের দৃষ্টি থাকবে দুই পায়ের মাঝখানে যখন সেজদা অবনত হবে দুই হাতের মাঝখানে চোখ দুইটু খোলা থাকবে যখন তাসা হুদের বৈঠকে বসা থাকবে তখন নজরের শূন্যত হল তার চক্ষু দৃষ্টি কোলের উপরে থাকবে মাথা সোজা থাকবে নজর কোলের উপরে থাকবে সালামের সময় নজরের সুন্নত হলো যখন সালাম ফিরাবে তখন ডান দিকে সালাম ফিরানোর সময় ডান কাঁধে নজর রাখবে অর্থাৎ আসসালাম আলাইকুম আলাইকুম রহমাতুল্ল নজর কোথায় এইখানে এটাই শুননাথ আমরা যে নামাজ পড়ি আমাদের নজর কত জায়গায় যায় নামাজের কাতারে তারা সাদের 95 না ফেলাইছে যে পয়লা কাতারে কতগুলো ভেন আছে দ্বিতীয় কাতারে কয়টা আছে সামনের ভেনগুলো নতুন কেন মুসল্লি কি ফহিন্নী নাকি আমার মাথার উপরে একটা পুরান কেন এগুলো মনে মনে কল্পনা সব শেষ একামতে সালাত করতে আছে বুঝেন নাই কথা যখন নামাজ পড়তেছে নামাজের ভিতরেই হুজুর কাল তো নাই শূন্য নাই সে মসজিদে দেহ আছে সে অন্য রাজ্যে ঘোরাফেরা করতেছে এই যে বেখিয়ালি নামাজ এটা আমাদের হয় এটা তাকুয়ার অভাবের কারণে হয় খেয়াল করে করে সুন্নতের নামাজ মাসায়েলের হেফাজতের নামাজটাও তাকুয়া যার বেশি তার নামাজ তত বেশি ভালো হয় একারণেই কারণে ইবনে মুসাইব বলে শুধুই আমি নজরের সুন্নতির হিফাজত চল্লিশ বছর নামাজে এমন ভাবে করেছি দাঁড়ানো অবস্থায় সেজদার জায়গায় নজর রেখেছি চল্লিশ বছর এই চল্লিশ বছরের মধ্যে কখনো আমার দৃষ্টি আমার সামনে দাঁড়ানো কোনো মানুষের পিঠের ওপরে পড়ে নাই এতটা সুন্দর করে যদি কেউ নামাজ পড়ে তাহলে তার নামাজের পুরস্কারও তো মহান আল্লাহ বড় দিবেন কারণ হলো তার নামাজের রুকু শেষদার ভেতরেও তাকুয়া বেশি

সুতরাং ইয়া আই ভল্লা দিয়ে না আমানু তকুল্লা হে ইমানদার রাল্লাহকে ভয় করো আল্লার ভয় যদি কারোর ভেতরে আসে তার গড্ডা নুঁচা হয় না নিচা হয়ে যায়